বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সম্পর্ক দীর্ঘদিন ধরে সীমান্তের উত্তেজনা, রোহিঙ্গা ইস্যু এবং নিরাপত্তা সংকটের কারণে জটিল। এর সাথে যুক্ত হয়েছে আরাকান আর্মির মতো শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আরাকান আর্মি এই উত্তেজনার একটি বড় কারণ হয়ে উঠেছে এবং এর ভবিষ্যৎ কী হতে পারে। বাংলাদেশ ও মিয়ানমার দুই প্রতিবেশী রাষ্ট্র হলেও তাদের সম্পর্ক খুবই ভালো ছিল না। এর মূলে রয়েছে সীমান্ত নির্ধারণ নিয়ে মতবিরোধ, রোহিঙ্গা জনগোষ্ঠীর বিতাড়ন এবং মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত। 2017 সালে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে প্রায় 10 লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। এরপর থেকেই সম্পর্কের অবনতি ঘটে। আর আরাকান আর্মি হলো মিয়ানমারের একটি সশস্ত্র গোষ্ঠী, যারা রাখাইন রাজ্যের স্বায়ত্ত শাসনের জন্য লড়াই করছে। 2009 সালে গঠিত এই গোষ্ঠী বর্তমানে বেশ সংগঠিত এবং শক্তিশালী একটি বাহিনী হিসেবে গঠিত। মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তারা কৌশলগতভাবে অনেকবার বিজয়ী হয়েছে। আরাকান আর্মি শুধু মিয়ানমারের জন্য নয়, বাংলাদেশের জন্যও একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। বাংলাদেশ মিয়ানমারের সীমান্তবর্তী এলাকায় আরাকান আর্মির তৎপরতা বেড়ে যাওয়ায় বাংলাদেশের জন্য একটি হুমকি। সীমান্তে গোলাগুলি, মাদক পাচার এবং নিরাপত্তা লঙ্ঘনের মতো ঘটনা নিয়মিত ঘটে চলেছে। এছাড়াও আরাকান আর্মি মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষের সময় সীমান্ত এলাকায় আশ্রয় নেয়, যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত হানে। সাম্প্রতিক সময়ে মিয়ানমারের সীমান্তে গোলাগুলি এবং মর্টার শেল বিস্ফোরণের ঘটনা উদ্বেগজনক। বাংলাদেশের ভেতরে মিয়ানমারের গোলা পড়ায় সীমান্তবর্তী এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে। মিয়ানমারের সেনাবাহিনী দাবি করে তারা আরাকান আর্মিকে লক্ষ্য করে চালাচ্ছে, কিন্তু এসব ঘটনায় বাংলাদেশের বেসামরিক নাগরিকদের জীবন ঝুঁকির মুখে পড়ছে। বাংলাদেশ সবসময় শান্তিপূর্ণ সমাধানের পক্ষে, তবে প্রয়োজন হলে সীমান্ত রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়ার বিষয়ে তারা সজাগ রয়েছে। সীমান্তের নিরাপত্তা জোরদার করতে বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও শক্তিশালী করা হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক মহলে বিষয়টি তুলে ধরা হচ্ছে। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে উত্তেজনা নিরসনে কূটনীতিক সংলাপ অত্যন্ত জরুরি। একই সঙ্গে আরাকান আর্মির মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে মিয়ানমারের সরকারের সংঘাত বন্ধ করতে আন্তর্জাতিক চাপও প্রয়োজন। বাংলাদেশ এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা রাখতে এবং ভবিষ্যতেও রাখবে।
বাংলাদেশ মিয়ানমারের সীমান্তে এই জটিল পরিস্থিতি শুধু দুই দেশের জন্য নয়, পুরো দেশের অঞ্চলের স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। আরাকান আর্মির ভূমিকা এবং মিয়ানমার সরকারের নীতির উপর অনেক কিছু নির্ভর করছে। তবে বাংলাদেশের কূটনীতিক এবং সামরিক পরিস্থিতি এই সংকট মোকাবেলায় একটি শক্তিশালী বার্তা দিয়েছে। উত্তেজনা এই অধ্যায় কি শান্তির পথে নেবে নাকি আরও গভীর সংকটে পড়বে, তা আপনারা মতামত করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।